কাজেম আলী স্কুল এন্ড কলেজের উদ্যোগে আটাশে ফেব্রুয়ারি শিক্ষা সফর মীরসরাই জোবরাগঞ্জে সোনাপাহাড় বিনোদন স্পটে অনুষ্ঠিত হয়েছে। এতে প্রতিষ্ঠানের শিক্ষার্থী, শিক্ষক ও কর্মচারী সহ প্রায় তিনশো লোকের উপস্থিতি ছিল। এই শিক্ষা সফরের অন্যতম বিষয় ছিল প্রকৃতি ও পরিবেশকে অক্ষুণ্ণ রেখে মানুষের জীবনযাপন ব্যবস্থা। একটি বিরান অঞ্চলকে সেই অঞ্চলের নিজস্ব বৃক্ষ দিয়ে দ্রুত বনায়ন করার সফল প্রকল্প হচ্ছে সোনাপাহাড়। সোনাপাহাড়ে প্রাকৃতিক বন মাত্র আঠারো মাসের মধ্যে তৈরি করা সম্ভব হয়েছে। শিক্ষা সফরে প্রাকৃতিক কৃষি কেন প্রয়োজন, প্রাকৃতিক কৃষক হয়ে ওঠা দেশ ও নিজের জন্য কেন জরুরি, এসব নিয়ে আলোচনা করেন প্রাকৃতিক কৃষক ইসলাম মোহাম্মদ। বৃক্ষরোপণ কেন প্রয়োজন, কিভাবে বিরান ভূমিতে দ্রুত প্রাকৃতিক বন সৃষ্টি করা যায়, এসব আলোচনা করেন বৃক্ষকন্যা ঋতু পারভিন। জাদুতে মোহিত করে রাখেন বিখ্যাত জাদুশিল্পী রাজীব বসাক। গানে গানে আনন্দ পরিবেশন করেন ডক্টর হানিফ বাউল ও শিল্পী জয়ন্তী কর। যন্ত্রসঙ্গীতে ছিলেন সুমন কুমার নাথ ও তার দল। প্রতিষ্ঠানের অধ্যক্ষ বোরহানউদ্দিন চৌধুরী বলেন, ক্লাসের শিক্ষার পাশাপাশি প্রাণ প্রকৃতি নিয়েও আমাদের জ্ঞান অর্জন করতে হবে। প্রতিষ্ঠানের গভর্নিং বডির সভাপতি নুরুল আফসার মজুমদার বলেন, প্রাণ, প্রকৃতি ও পরিবেশ সম্পর্কে জ্ঞান অর্জন না করলে এই পৃথিবী আমাদের বসবাসের অনুপযোগী হয়ে উঠবে। লটারির মাধ্যমে শিক্ষা সফরের কার্যক্রম শেষ হয়। শিক্ষা সফরে পুরো সময়টি জুড়ে ছাত্রছাত্রী ও শিক্ষকবৃন্দের আনন্দময় পরিবেশ ও লটারির পুরস্কারের মধ্য দিয়ে আনুষ্ঠানিকতা শেষ হয়।